আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসী যে যেখান থেকে দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানিয়ে শুরু করতেছি আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় প্রবাসী গ্রুপ। নতুন একটা ভিডিও শুরু করলাম। তো ময়নামতি হাউজিংয়ের মধ্যে যারা জায়গা চাচ্ছেন এবং দু একটা দোকান করা যায় এরকম জায়গা অনেকে চাচ্ছেন, এটা কোটবাড়ি রোড থেকে একবারে পাশেই, প্রায় চার শতক থেকে একটু বেশি একটা জায়গা আছে। একটু দেখিয়ে দিচ্ছি। যদিও জায়গাটার আসলে একটু তেরা বেঁকা আছে, সাইজটা তেমন সুবিধা না, কিন্তু নিচে দোকান করা যাবে, মুখপাত এমনি ভালো, আর একবারে গেটের সাথে দোকান করা যাবে। যে রাস্তা দেখেন অনেক প্রশস্ত। তো আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে। প্যাকেজ প্রাইস এটা যদিও তেরা বেঁকা হয়, যেহেতু রাস্তার পাশে আসলে দোকানপাট করা যাবে, এই জন্য পাশে টিলাগত চাচ্ছে, বসে কথা বলার সুযোগ আছে। আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমার সাথে যোগাযোগ করবেন, বসিয়ে দেবো। আল্লাহ হাফেজ।